না বারো বারো।
আর ভিডিও।
কি গরম লাগে।
আর কোনোদিনও বাংলাদেশে ফিরবেন না জনপ্রিয় content creator rehana rakhi। তাই তো মায়ের সাথে শেষ দেখায় কান্নায় ভেঙে পড়েন রেহানা রাখি। যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত মুখ রেহানা রাখি। অনেক কষ্ট নিয়ে এবার তিনি চিরতরে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন ফ্রান্সে। তবে যাওয়ার সময় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। রেহানা রাখিকে কিছুতেই যেতে দিচ্ছেন না তার মা। মাকে জড়িয়ে ধরে অঝরে কান্নায় ভেঙে পড়েন রেহানা রাখি। যে দৃশ্য চোখ ভিজিয়েছে নেটিজেনদের। রাখি দেশে এসেছেন দীর্ঘ ৮ বছর পরে, তবে দেশে ফেরা তার জন্য দুঃখই বাড়িয়েছে। দেশে ফিরেই ফুল বিক্রেতাকে ২০ টাকা কম দেয় তাকে তুলোধনা করেছিল নেটিজেনরা। তাকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে সবাই। এসব দেখে হতাশায় ভেঙে পড়েন রেহানা রাখি। তিনি জানান, দেশের মানুষের এই ব্যবহার তিনি আশা করেননি। আর কোনোদিনও দেশে ফিরবেন না তিনি। ৮ বছর পর তিনি দেশে ফিরেছিলেন অনেক কষ্টে। তার স্বামী আসতে দিতে চায়নি। অনেকটা জোর জবরদস্তি করেই তিনি বাংলাদেশে এসেছেন। তবে রাখি আর দেশে ফিরতে চান না। তাই তো মাকে জড়িয়ে ধরে বিদায়বেলায় কান্নায় ভেঙে পড়েন তিনি। ভিডিওটি সবার চোখ ভিজিয়েছে। মাত্র ২ মাসের ছুটি নিয়ে দেশে ফিরেন রেহানা রাখি। তবে প্রিয়জনদের সাথে থাকতে আরও কিছুদিন বেশি ছুটি কাটিয়ে যান তিনি। অবশেষে বিদায় ঘণ্টা বেজে গেছে রাখির। রাখি কাঁদতে কাঁদতে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। দেশের মানুষের অপমান কোনোদিনও ভুলবেন না রাখি। তিনি বলেন, আমি কোনো চুরি করিনি, কারো হক মেরে খাইনি, কিন্তু আমাকে নিয়ে মানুষ যেভাবে অপমান অপদস্থ করেছে তা আমাকে ভিতর থেকেই নিঃশেষ করে দিয়েছে। ভিউয়ার্স, রেহানা রাখির চলে যাওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে দিন অবশ্যই কমেন্টস করে। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।